আজকে আমি বানিয়ে নিয়েছিলাম লতি চচ্চড়ি আর পাবদা মাছের ঝাল। তো পাবদা মাছের ঝালটা চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি কীরকম করে করলাম। প্রথমে পাবদা মাছটা তো আমি ওখানে ভাজতে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে পাবদা মাছের মশলাটা রেডি করেছিলাম। অনেকেই সর্ষে বাটা দিয়ে করো জানি, তাও দেখো আমি আজকে সাদা সর্ষেই নিয়েছিলাম, যেটা স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুব একটা মনে হয় না হানিকারক। আর তার সাথে নিয়ে নিয়েছিলাম টমেটো, কাঁচা লঙ্কা, নুন হলুদ যেমন লাগেই, আর দিয়ে নিয়েছিলাম আমি কিছুটা মগজ। মগজটা দিলে কী হয়, ঝোলটা বেশ একটু গাঢ় হয়, আবার একটু স্বাদও হয়। আর এইদিকে দেখো এই যে প্রসেসটা, এটা আমি নতুন, আমিও নিজে করেছিলাম, একজনকে দেখেছিলাম বলেই করেছি। আমি কি করেছি, মাছটাকে কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর একটা বাটির মধ্যে যেই মশলাটা দেবো সেটা বাটিতে জল আন্দাজ করে দিয়ে মশলাটাকে সুন্দর করে গুলিয়ে নিয়ে নুন আর মিষ্টিটা একটু দেখে নিয়েছিলাম, অনেকেই মিষ্টি দেয়, দেখে নিয়ে আমি কিন্তু ওই মাছ ভাজার উপরে দিয়ে দিয়েছি, পুরো বাটিটা ঢেলে দেখতেই পাচ্ছ। দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব একটা খারাপ কিন্তু হয়নি। এইদিকে দেখো একই ওই মশলাটা দিয়ে আজকে করব লতি চচ্চড়ি। প্রথমেই কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর আলুটাকে ভেজে নিয়েছিলাম। সর্ষে বাটায় অনেকে কিন্তু পেঁয়াজ দেয় না, তা আমি দিয়েছিলাম একটুকুনি, অল্প সামান্য। দিয়ে ভেজে নেওয়ার পরে ওর মধ্যে ভাপানো লতিটাকেও দিয়ে নিয়েছিলাম। দিয়ে নিয়ে যখন সুন্দর ভাজা ভাজা হয়ে গেল তখন আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম সেইটাকে দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালো করে দেখো নুন মিষ্টি ঝাল অবশ্যই দেখে নিতে হবে, তবে এই সব তরকারিতে কিন্তু একটু ঝালটাই ভালো লাগে বেশি, তাই না? আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম, অনেক কটাই দিয়েছিলাম, আর তেলটা একটু বেশি দিয়েছিলাম। তবে হ্যাঁ, তেলটা কিন্তু আমার অতিরিক্ত বেশি হয়ে গেছিলো, এতটা তেল কিন্তু দেওয়া বা খাওয়া কিছুটাই উচিত না কোনোটাই। তা যাই হোক, দেওয়া হয়ে গেছিলো যেহেতু কিছু করার নেই আমার। এইভাবে লতি চচ্চড়িটা কিন্তু তোমরা করে দেখতেই পারো। আর একটা কথা, সবথেকে ভালো লাগবে যদি এই দুটো তরকারিতেই একটু ধনেপাতা দেওয়া যায়। আমার ঘরে ধনেপাতা ছিল না, তাই জন্য আমি দিতে পারিনি। তো চলো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও। আর একটা কথা, ভিউয়ার্স কিন্তু হয়, কেউ কিন্তু একটু কমেন্টস করো না, একটু লাইক আর কমেন্টস দিলে কি হয় আমারও একটু ভালো লাগে, আর আমি এরকম নতুন নতুন রান্না কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারি। আজ তবে এটুকুই।